দাদা কুলফি কত করে?
অলঙ্কার সব।
তো একটি দোকানে আমি চলে এসেছি, এখানে সমস্ত রকমের বেতের জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দোকানের ওনারের সঙ্গে কথা বলবো। দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে। তো এখানে তো দেখছি সমস্ত কিছু বেতের জিনিস, তো এই জিনিসগুলো কেমন কি দাম আছে?
এরকম এক একটা এক এক রকমের বিভিন্ন রকমের আইটেম আছে, এক একটা এক এক রেঞ্জের আছে।
আচ্ছা,
যেমন আপনার মোড়াগুলোর থেকে শুরু করে মোড়াগুলো 800, 900, 1000।
মানে মোড়া বলতে এই যে এইগুলো, তাই তো? এগুলো কি দাম?
এগুলো 800 আছে, 900 আছে, আবার 1000 পর্যন্ত।
মানে 800 থেকে শুরু স্টার্টিং, আর আপ টু 1200 পর্যন্ত আছে, তাই তো?
হ্যাঁ, 800 থেকে 1200 পর্যন্ত।
আর এখানে যে আপনার এই সোফাগুলো আছে,
আর এমনি 4 সিটার যেগুলো সোফা হবে আপনার 2 সিটারের মধ্যে, এই যে সোফাগুলো, এগুলো হবে 16,000 টাকা সেট, পুরো সেটটা।
হ্যাঁ, আর 2 সিটার যেগুলো 16,000 টাকা, সেটার সঙ্গে কি কি থাকবে?
এর সঙ্গে বড় একটা সোফা, দুজন বসার একটা সোফা থাকবে, দুটো সিঙ্গেল আর টেবিল।
আচ্ছা, থাকবে একটা সোফা থাকবে, দুটো চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, এটা সেট। আর এই যে বড় যে সোফাটা আছে 4 সিটের, তার সঙ্গে দুটো চেয়ার একটা টেবিল, 5 সিটের, এটা 22,000 টাকা দাম আছে।
5 সিটের, এটা 5 সিটারের, এটা 22,000 টাকা।
তো আপনারা দেখ, আর দোলনা আছে, দোলনাগুলো কি দাম হবে?
আর দোলনা আছে, হ্যাঁ দোলনা আছে, দোলনা পড়বে এটা 4,500।
এটা তো ঝোলানোর সিস্টেম করা আছে,
হ্যাঁ, এখানে ঝোলানো সিস্টেম করা আছে, এটা পড়বে 4,500।
এটা 4,500 টাকা দাম হবে।
আর এইগুলো বড় সোফাগুলো যেগুলো আছে, আপনি এই সোফাগুলো দেখতে পারেন, এইগুলো আছে আপনার 28,000 টাকা রেট, পুরো রেট, মানে ফিক্সড রেট নয়, 28,000।
এগুলো 28,000 টাকা রেট আছে, তাই তো?
হ্যাঁ,
তো আপনার এই ভিডিও দেখে কেউ যদি আপনার সোফাগুলো নিতে চায়, তাহলে তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কীভাবে?
আমার সঙ্গে যোগাযোগ করে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার 7318998273।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন। তা আপনারা শুনতে পেলেন, আপনারা যদি সোফাগুলো নিতে চান, মানে পুরো বেতের জিনিস আপনারা যদি নিতে চান, তাহলে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন বহরমপুর মেলাতে।
এইগুলো ছাড়াও আরও বিভিন্ন রকমের আইটেম আছে, যেরকম আপনার ফুলের টব রাখা, যেরকম টব, ছোট টব, বড় টব, তারপরে কর্নার সেলফ, বুক সেলফ,
আচ্ছা, এগুলো ফুলের টপগুলো কি দাম হবে?
এটা পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা।
আর এই ছোটোগুলো পড়বে এইগুলো 750 টাকা।
ছোটোগুলো 750 টাকা।
তারপরে কর্নার সেলফ এগুলো আছে, হ্যাঁ এইটা ছোটোটা, এটা হচ্ছে 1600 টাকা, আর বড়টা পড়বে 2500 টাকা।
কর্নার সেলফ ছোটোটা 1600 টাকা, বড়টা 2500 টাকা। তো এখানে দেখছি আপনার কাছে প্রচুর আইটেম, মানে সমস্ত কিছুই বেতের।
প্রচুর আইটেম।
আপনারা কি এগুলো কারখানা আছে না আপনারা কোথা থেকে কিনে আনেন?
আমার বাড়িতে কারখানা আছে, আমি অরিজিনাল শিল্পী, আমি একটা হস্তশিল্পী।
আচ্ছা,
আমার বাড়িতে, হ্যাঁ আমি নিজে তৈরি করি, বাড়িতে কারখানা আছে, আমরা সারা বছর এগুলো বানাই, বানিয়ে এই মেলাতে নিয়ে আসি।
আপনি নিজে তৈরি করেন? আচ্ছা, আপনার মেলাতে আসা কতদিন হলো?
মেলা এই 2 বছর ধরে করছি, কিন্তু এখানে আসলাম আমি 15 তারিখ এখানে পৌঁছালাম।
15 তারিখ এখানে এসছেন। আর কতদিন থাকবেন?
আর মোটামুটি 15 দিন মতো থাকবো এখানে।
15 দিন মতো থাকবেন, মানে মেলা শেষ অবধি,
না, মেলা শেষের মানে 5-7 দিন আগে বেরিয়ে যাবো এখান থেকে।
5-7 দিন আগে বেরোবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত রকমের মানে বেতের জিনিস আছে। আপনারা যদি নিতে চান তো নাম্বারটা দিয়ে দিয়েছে, বলে দিয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে বহরমপুরে যে মেলাটি চলছে সেই মেলাতে আপনারা আসলেই আপনারা দাদাকে পেয়ে যাবেন। এই সমস্ত কিছু একই জায়গাতে।
তো যদি আপনারা চান যে এই টাইপের জিনিস আপনারা নেবেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যে বেতের দোকানটি দেখলেন সেটা হচ্ছে বহরমপুর মেলা অনুষ্ঠান মঞ্চ। এই অনুষ্ঠান মঞ্চের সামনেই সেই দোকানটি, আপনারা আসলে এখানেই চলে আসবেন।
এইদিকে ভ্যারাইটি, এইদিকে ভ্যারাইটি, অল ভ্যারাইটি, অল collection এখানে।
আমি এখন চলে যাব মেলার ভিতরে এবং খুব সুন্দর একটি জুয়েলারি দোকান আছে, সেখানে সেই দাদার সঙ্গে কথা বলবো এবং সেখানকার কালেকশনগুলো খুব সুন্দর, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং সেখানে খুব সস্তায় এবং হাই রেটেরও অনেক রকম মানে জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। দাদার মুখ থেকে শুনে নেবো কি দাম সেগুলোর। এগুলো কি সব হীরের?
হিরে অলংকার সব, হিরের থেকে কম কিছু নয়।
হীরের অলংকার। তো কি দাম আছে হীরের অলংকারগুলো?
বিভিন্ন রকম দাম আছে দাদা, যেটা যেরকম হবে কোয়ালিটি।
আচ্ছা, বিভিন্ন রকম দাম আছে।
500 থেকে স্টার্টিং,
কত কত থেকে?
500 থেকে নিচে যা আছে 500 থেকে স্টার্টিং,
না, 500 থেকে শুরু, আপ টু কত আছে?
আপ টু 5000।
আপ টু 5000। কোথা থেকে এসছেন দাদা?
আমরা কলকাতা আলমবাজার,
কলকাতা থেকে। কতদিন হলো এখানে আসা?
এখানে 15 দিন হয়ে গেছে,
15 দিন হয়ে গেছে। আর কতদিন থাকবেন?
এখনো 20-25 দিন।
এখনো 20-25 দিন।
হ্যাঁ, এখনো ডেট আমাদের ঠিক হয়নি, যতদিন মেলা চালাবে ততদিন চলবো আমরা।
আচ্ছা, যতদিন মেলা চলবে ততদিন থাকবে।
আমাদের এইভাবেই চলছে জীবন, কতদূরের মতো।
আচ্ছা, ডিসকাউন্ট কি আছে? একই দাম না কোনো ডিসকাউন্ট আছে?
না না, আমাদের মালে প্রতিটাতে ডিসকাউন্ট আছে।
মানে প্রত্যেকটা মালের উপরে 20%। আচ্ছা, সামনে নিলে 10%। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সামনেকার জিনিসগুলো নিলে 10% ডিসকাউন্ট আছে। এখন আমি চলে এসেছি নাগরদোল্লার সামনে, খাবারের যে স্টলগুলো আছে সেখানেই। সেখানে প্রচুর পরিমাণে খাবারের স্টল আছে এবং নাগরদোল্লাগুলো পুরো লাইটিং দিয়ে ভরপুর, সামনে ঘুরছে। এখানে নাগরদোল্লা, ব্রেক ডান্স, আরও অনেকগুলো মানে এখানে এসেছে, যেগুলো সবগুলো নাম আমি হয়তো জানি না, তাই আপনাদের বলতে পারলাম না। তো এখানে প্রচুর মানুষ বহরমপুর মেলায় এসেছে, তো আপনারাও আসুন, মেলাতে ঘুরুন, খুব সুন্দর একটা পরিবেশ। এখন আমি চলে যাব একটি পাঁপড়ের দোকানে, সেই দাদার সঙ্গে জেনে নেব কি কি আইটেম আছে ওনার দোকানে। এগুলো কি সব পাঁপড়?
হ্যাঁ দাদা, পাঁপড়।
এখানে কত রকমের পাঁপড় আছে?
এখানে অনেক আইটেমের ভ্যারাইটিস পাঁপড় হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। এই যে দেখতে পাচ্ছেন কত রকমের এখানে মোটামুটি তাও 15 থেকে 20 রকমের পাঁপড় আছে। তো এগুলো কি দাম পাঁপড়গুলোর?
40 টাকা শো, 250 গ্রাম 100 টাকা।
মানে যে কোনো পাঁপড় 40 টাকা শ।
40 টাকা শো। চিংড়ি পাঁপড় হবে স্পেশাল।
স্পেশাল চিংড়ি পাঁপড় কোনটা?
হ্যাঁ, চিংড়ি পাঁপড় 50 টাকা শো।
এটা 50 টাকা শ চিংড়ি পাঁপড়, আর বাদ বাকি সব 40 টাকা করে।
চিংড়ি পাঁপড় 40 টাকা শো।
এখন আমি চলে যাব খুব সুন্দর একটি আচারের দোকানে। সেখানে বিভিন্ন প্রকারের আচার আপনারা আগে কখনো দেখেননি, সেগুলো এখানে পেয়ে যাবেন বহরমপুর মেলাতে। তো বন্ধুরা, আমি এখন আচারের দোকানের সামনে চলে এসেছি। যৌন শিল্প মন্দির যে দোকান, এখানে সমস্ত রকমের আচার, এই যে একে একে আমি দেখাই, যেখানে প্রচুর রকমের আচার এখানে আপনারা পেয়ে যাবেন। আমি প্রথমে দেখিয়ে দিই, তারপরে আমি দেখাবো যে কোনটার কি দাম চলছে। এখানে আচারের থেকে শুরু করে চকলেট, তারপরে সমস্ত রকমের বড়ি, পাঁপড়, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তো এখন দোকানের ওনারের সঙ্গে কথা বলবো। কাকু, এখানে মানে আচার কত রকমের আছে?
অনেক রকম, 30 রকমের মতন আচার আছে।
30 রকমের আচার আছে। কোথা থেকে এসেছেন আপনি?
কলকাতা।
কলকাতা থেকে। কতদিন হলো মেলাতে?
মেলা হলো আজকে 8 দিন।
আজকে 8 দিন হলো আপনার সঙ্গে। তো এখানে তো সমস্ত কিছু আচার দেখছি, তো আচারের সবকিছু আলাদা আলাদা দাম আছে নাকি?
না, একই দাম।
একই দাম। কত টাকা করে শুরু?
রসুন হচ্ছে 500 টাকা কেজি, আর এগুলো 400 টাকা কেজি।
500 টাকা কেজি আর 400 টাকা কেজি। মানে টক আচারগুলো
টক, মিষ্টি, ঝাল সবই সমান, খালি রসুন, হ্যাঁ, রসুন আর লঙ্কা দাম বেশি।
সব একই দাম? রসুন আর লঙ্কার আচারটার দাম বেশি। তো আপনার এখানে যদি কেউ নিতে চায়, আপনি কি প্যাকেট করে দেবেন না এমনি খোলা? মানে
যে যেরকম চাই, যে কেউ প্যাকেটেও চায়, কেউ ডিব্বাও নেয়, ডিব্বাও আছে।
আচ্ছা, আপনারা শুনতে পেলেন এখানে সমস্ত রকমের আচার আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানের নাম এখানে দিয়ে দিচ্ছি আমি, এটা যে দোকানের নাম। আপনারা যারা আচার প্রেমিক আছেন তারা এখানে এসে আচার খেতে পারেন।
আমাদের এবারের বহরমপুর মেলার বিশেষ দুটি আকর্ষণ হলো সোনালি রাইস। এবারে দুবাইয়ের অনুকরণে আমরা বহরমপুর মেলায় নিয়ে এসেছি দুবাই ফিশ প্যানেল, যেখানে আপনারা দেখতে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিদেশি মাছ।
দাদা, কুলফি কত করে?
50, 60।
50 60।